আকিব ভাই আমরা সবাই একসাথে গ্রিন রুমে ছিলাম আমরা তো আসলে কাজ করি দর্শকদের ভালোবাসার জন্য এবং দর্শকদের জন্য পাশাপাশি যদি অ্যাওয়ার্ড পাই সেটা অবশ্যই সব সময় ভালো লাগার কারণ সেটা হচ্ছে আরও বেশি মোটিভেট করে সামনে আরও ভালো ভালো কাজ করার যেন আরও বেশি বেশি করে কাজ করতে পারি সেই বিষয়টা একটু আমাদের জানাতেন সুন্দর আমি চাই যে প্রতিটা নারী আমাদের দেশের নিজেরা আত্মনির্ভর হোক আমি আমার নিজেকে দিয়েই বিচার করি আজকে আমি কোনো কিছুর জন্য আমার কোনো উপরে ডিপেন্ডেন্ট হওয়া লাগে না আমার মনে হয় যে একটা ফ্যামিলিতে একজন পুরুষ থাকে যদি বাকি চারজন নারী থাকে এবং সবাই যদি একটা পুরুষের উপর ডিপেন্ডেন্ট থাকে আমার কাছে মনে হয় যে সেই পুরুষটার উপরেও অনেক প্রেসার পড়ে যায় সো আমি বলবো যে সবাই যদি আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা সেলফ ডিপেন্ডেন্ট হই তো আমার মনে হয় যে সবাই ওই যে দশে মিলে করি কাজ হারি দিতে নাহিলাজ সবাই মিলে অনেক ভালো থাকা যায় এবং নিজের ইচ্ছাগুলো নিজের স্বপ্নগুলো নিজেই পূরণ করা যায় সো আমার কাছে মনে হয় যে প্রতিটা নারীরই সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত কোনো কিছুর জন্য কারো উপর ডিপেন্ডেন্ট না হওয়া উচিত যে আজকে আমার হাজব্যান্ড এটা দিল না আমি পেলাম না আমার বাবা এটা করলো না আমি পেলাম না না আমি চাইলে আমি আমার শখ আল্লাদ স্বপ্ন সব কিছু পূরণ করতে পারি আবার সাকিব ভাইয়ের সাথে প্রোগ্রামে গিয়েছিলেন মানে শোটা ওয়াজ ভেরি সাকসেসফুল এত মানুষ ছিল স্টেডিয়াম ফুল ছিল এবং বাইরে অনেক বেশি মানুষ ছিল লিটারালি আমাদের গাড়ি ভেঙে ফেলতে ছিল অডিয়েন্সরা এটাই আসলে অডিয়েন্সের ভালোবাসা অ্যান্ড আমাদের ব্লেসিংস সাকিব ভাই আমরা সবাই একসাথে রুমে ছিলাম পিপল ওয়াজ ক্রেজি টু মিট হিম টু সি হিম তারপর সে যখন স্টেজে আসলো সবাই দুপুর দুই আমি আমার মনে আছে ছয়টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা বাট দুপুর দুইটা থেকে পাবলিক এসে বসেছিল অ্যান্ড সবাই কিং খানকে দেখতে পেরে সবাই আমাদের সবার সাথে দেখা হয়েছে এবং কিং খানকে দেখতে পেরে কাতারবাসী ওয়াজ ভেরি হ্যাপি এবং পুরো স্টেডিয়াম কানায় কানায় ভরা ছিল সবাই শাউট করছিল এবং সবাই সাকিব ভাইয়ের সাথে তাল মিলাচ্ছিল আমার কাছে খুব ভালো লেগেছে যে এটা একটা বিগেস্ট গ্র্যান্ড শো ছিল জায়েদ খানের সাথে তো দেখা হয়নি জায়েদ খান তো দেশে নাই অবশ্যই আমার বন্ধু বাট সে এখন দেশে নাই বাট হ্যাঁ তার সাথে আমার হাই হ্যালো হয় বন্ধু যেহেতু কুশল বিনিময় হয় অবশ্যই মিস করি জায়েদ থাকলে অবশ্যই তার সাথে দেখা হতো কাজ হতো আসলে দেখা হবে ও তো চলে যায় নাই আসবে নিশ্চয়ই সামনে

এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা নায়িকারই কোশ্চেন যে আসলে কবে দেখবে হোপফুলি খুব তাড়াতাড়ি দেখা যাবে আগে সাকিব ভাই বিশ্ব জয় করছে জয় করুক তারপরে তো আমরা ঘরের আর্টিস্ট আমরা তো আছি আমাদের রেখে আর কই যাবে সো ইনশাল্লাহ আমাদের সাথেও খুব তাড়াতাড়ি সাকিব ভাইয়ের সাথে দেখা হবে এবং কাজ হবে আসলে সামথিং নিউ সবাই করতে চায় নতুন কিছু যেটা আগে করেনি এবং এই একই ঘরানা থেকে বের হয়ে আমি চাই যে নতুন কিছু হোক যেমন সাকিব ভাই তুফান এই টাইপের কেজিএফ টাইপের কিছু ধামাকা টাইপের কিছু কাজ হলে ভালো হবে এবং সাকিব ভাই করছে আমরা সবাই তার পাশে আছি অ্যাপ্রিসিয়েট করছি সে করুক আরো আরো অনেক দূর এগিয়ে যাক আমরা তার পাশে তো আছি এবং সে দিন শেষে আমাদের বিশ্বাস এবং সেটা খুব তাড়াতাড়ি হ্যাঁ কারণ আমরা চাচ্ছি যে সাকিব ভাই বিশ্ব জয় করে আসুক বলিউড জয় করেছে এরপর হলিউড জয় করুক তারপরে আমরা তো ওই যে আমি বললাম আমরা তো আছি অলওয়েজ রেডি ফর সাকিব খান তো সাকিব ভাই সব জয় করে আসুক আমরা তাদেরকে অলওয়েজ ওয়েলকাম করব। এবং আমাদের শিডিউল সবাই আমরা দিব সমস্যা নাই কোনো দেখেন এই বিষয়ে আমি বেশি কিছু বলতে চাই না আমি খুবই ছোট একজন মানুষ বাট আমার কাছে মনে হয় যে এক এক সময় এক একটা ট্রেন থাকে সো এখন এই ট্রেনটা চলছে চলুক না এরপরে আবার ট্রেন চেঞ্জ হবে সো যে কোনো কিছুই এখন যেমন ভাইরাল ট্রেন চলছে তো এরকম এক একটা ট্রেন থাকে এটা আবার চলেও যায় সো দিন শেষে আমরা কি করি আমরা বাসা থেকে বের হয়ে যত জায়গায় যাই দিন শেষে আমরা ঘরে ফিরি সো একটা সময় সবাই দিন শেষে ঘরে ফিরবে সো সবাই সবার মতো সবার ডানা আছে সবাই উড়ুক এবং পজিটিভ ওয়েতে আমি সবার জন্যই চাই যে সবাই ভালোভাবে কাজ করুক সুন্দরভাবে কাজ করুক এবং ট্রেন শেষ হয়ে গেলে আবার নতুন ট্রেন্ডও তো আসতে পারে যে দেখা গেল যে সাকিব ভাই তার ঘরের আর্টিস্ট ছাড়া বা তার ইন্ডাস্ট্রির আর্টিস্ট ছাড়া আর অন্য কারোর সাথে কাজ করছে না এরকমও তো হতে পারে যে কাজগুলো নিয়ে আমার নাটক পুরাটাই ব্যস্ততা আমার নাটক নিয়ে এবং অলরেডি ঈদের নাটকের কাজ শুরু করে দিয়েছি এবং সামনে মালয়েশিয়া যাব নাটকের কাজে শুটিং করতে আমি আর মোশারফ করিম সো অনেকগুলো কাজ হোপফুলি এবার ঈদেও আসবে গতবার তো এগারোটা এসেছিলো এবার আশা করছি তার আরও বেশি বেশি আসবে সো আপনারা সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ অনেকগুলো কাজ আসবে আরো আমাদেরকে সুন্দর আসলে থাকতেই হবে সুন্দর না থাকলে আমাদেরকে হবে না আমাদের কাজটাই হচ্ছে সুন্দর থাকতে হবে স্ক্রিনে সুন্দর লাগতে হবে আদারওয়াইজ এত মানে কি বলবো এত সুন্দরের কম্পিটিশন এখানে টিকে থাকতে হলে অবশ্যই সুন্দর থাকতে হবে সো সুন্দর থাকার রস হচ্ছে অলওয়েজ স্টে পজিটিভ সবসময় পজিটিভ চিন্তা করা কোনো গুজবে কান না দেয়া এবং পজিটিভলি চিন্তা করাটাই আমার মনে হয় এবং নিজের কেয়ার করা ভালো থাকা এবং নিজের আশেপাশে মানুষজনকে ভালো রাখাই সৌন্দর্যের রহস্য না এখনো হারলেনে ঢুকি নাই ওয়েটিং ফর সাকিব খান কল সাকিব খান কল দিয়ে বলবে তারপর হারলেনে ঢুক এবং আরো আরো সুন্দর হবো হরলাইনের কসমেটিক্স মেক এ থ্যাংক ইউ